ভাবুন তো, কোথাও ঘুরতে গেলেন আর সামনে রাস্তার দুপাশে শুধু সাপ, না আছে কোনো গ্রাম, না মানুষ, শুধু বিষধর সাপের আনাগোনা। শুনতেই গা শিউরে ওঠে, তাই না? এমনই এক ভয়ঙ্কর জায়গা সত্যিই রয়েছে পৃথিবীতে। ব্রাজিলে সাও পাওলো উপকূল থেকে প্রায় 35 কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের মাঝখানে রয়েছে এক বিচ্ছিন্ন দ্বীপ, নাম ilha da queimada grande। মাত্র 106 একর আয়তনের এই দ্বীপই পৃথিবীতে পরিচিত snake island নামে। কথিত আছে এই দ্বীপে প্রতি বর্গমিটারে অন্তত একটি সাপ লুকিয়ে রয়েছে। আর এখানকার সবচেয়ে ভয়ঙ্কর বাসিন্দা হল লাতিন আমেরিকার অন্যতম বিষধর সাপ golden lancehead viper. এদের বিষ এতটাই শক্তিশালী যে মানুষের শরীরে ঢুকলে রক্তকোষ গলতে শুরু করে। চিকিৎসার সুযোগ না থাকলে বেঁচে থাকা প্রায় অসম্ভব। বিশেষজ্ঞদের মতে অনেক বছর আগেও এই দ্বীপে মানুষের বসবাস ছিল, তবে সময়ের সঙ্গে সঙ্গে সাপের সংখ্যা এত ভয়াবহভাবে বেড়ে যায় যে মানুষের পক্ষে সেখানে থাকা অসম্ভব হয়ে পড়ে। গবেষকদের ধারণা, বর্তমানে এই দ্বীপে রয়েছে প্রায় 2500 থেকে 3000 golden lancehead viper. এত বিপজ্জনক পরিস্থিতির কারণে brazil সরকার দ্বীপটিকে সম্পূর্ণ নিষিদ্ধ এলাকা ঘোষণা করেছে। সাধারণ মানুষ তো দূরের কথা, অনুমতি ছাড়া কোনো নৌকা বা জাহাজ এই দ্বীপের কাছাকাছিও যেতে পারে না। শুধুমাত্র গবেষক এবং ব্রাজিলের নৌবাহিনী বিশেষ অনুমতি নিয়ে প্রবেশ করতে পারে, তাও কঠোর নিরাপত্তা এবং চিকিৎসা ব্যবস্থার সাথে।